Good morning everyone, welcome to channel Ghore O Baire. আজকে চলে আসলাম আর একটা একদম ব্র্যান্ড নিউ ব্লগের সাথে, একদম চকাচক টকাটক ব্লগ, ঠিক আছে। এবার সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে এবার কাজ হচ্ছে গিয়ে এখন ফুল অ্যান্ড ফাইনাল পেমেন্ট নেওয়া কলেজের থেকে, ঠিক আছে। ফুল অ্যান্ড ফাইনাল পেমেন্ট নেওয়া বলতে ওই যারা যারা যাচ্ছে গোয়াতে, সো আমি আপাতত লজিস্টিক সামলাচ্ছি, তো ওই জন্য আমি যাচ্ছি না, ঠিক আছে। এই হচ্ছে আপাতত আপডেট। আর এখানে না স্টুডেন্টরা কেন যাচ্ছ না, এই যাচ্ছ না, এই নিয়ে শুরু করে দিয়েছে অনেকজন। আমি যাচ্ছি না বলে তারা যাবে না যাবে না এরকম বলছে, তো তাদেরকে অনেক কিছু করে না তোরা যা, পরে আমি দেখছি, পরে দেখছি যা যদি যাওয়া যায় এরকম একটা কিছু। সো এখন এখানে সকাল সকাল কোকো উঠে পড়েছে, ঠিক আছে। একদম তোমাদের দেখাই, এই যে কোকো এখানে উঠে পড়েছে, এই যে উঠে পড়ে আও ম্যাও করছে। হ্যাঁ ম্যাও বলো, ম্যাও। হ্যাঁ চোখটা কেমন জ্বলছে, এখানে ফ্ল্যাশ জ্বলছে বলে আমার। আর এই হচ্ছে আপাতত আপডেট। তো এখন টুক করে রেডি হয়ে যাই, রেডি হয়ে কলেজ চলে যাই। অনেকদিন তোমাদের সাথে কলেজ গিয়ে আড্ডা মারা হয়নি, আড্ডা তো আর হবে না কলেজে, ঠিক আছে। এবার গিয়ে নিজের কাজ। তো এখন হচ্ছে একটা নতুন জিনিস অ্যাড অন হয়েছে, ঠিক আছে, সেটা তোমাদের এর মধ্যে আনবক্সিং ও দেখাবে করে। আজকে এটাতে তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখতে থাকো, নয়তো আনবক্সিংটা মিস করে যাবে তোমরা। একদম ঠান্ডা ঠান্ডা হাওয়াতে এই যে ঠান্ডা ঠান্ডা বেরিয়ে পড়েছে সকালে, এই যে লালপরি মানুষ সাদা জামা পরে। আস্তে আস্তে চলি। এখনও মোটামুটি হয়ে গেল 42, ঠিক আছে, আর 8 মিনিট বাকি আছে। তো আর হেঁটে যাওয়ার এখন ঝুঁকি নিচ্ছি না, মোটামুটি গাড়ি করে টুক করে চলে যাই। মানে ঘোড়া থাকলে খোড়া হয়ে যায় লোকে বলে না, মানে 7:30টায় উঠে সব কাজ বাজ ছেড়ে তারপরে এদিক ওদিক করতে, শুধু একটা জিনিস ইস্ত্রি করা ছিল না, ইস্ত্রিটা করতে করতে হয়ে গেল আমার লেট, ঠিক আছে। এখন চলি, হ্যাঁ গাড়ি ঠান্ডা পড়ে গেছে, খুলে যাও খুলে যাও সিম সিম, হ্যাঁ খুলে গেছে। তো যাই একদম ব্যাগপত্র রাখি, তারপর ওদিকে গিয়ে তোমাদের সাথে একটুখানি কথাবার্তা বলছি। তো এখন চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। এখন বলো সুন্দরী, তোমার কি খবর একটুখানি সবাইকে হ্যালো হাই বলো বলো। এবার যাই খাওয়া দাওয়া করে নিই সুন্দর করে। আর আজকে তো এখনও দেখতে থাকো, এখনও আনবক্সিংটা হলো না, ঠিক আছে, এখনও দেখতে থাকো। তো স্টে টিউনড আজকে সারাদিন, ঠিক আছে। জাস্ট এটাই বলবো, মিস করো না। মিস করলে আমরা এরকম অনেক কিছু করি যেগুলো তোমরা না দেখলে, ঠিক আছে, মানে মিস আউট করে যাবে। সো চলো দেখতে থাকো পরপর, ঠিক আছে, কি কি হচ্ছে। গুড ইভিনিং গাইস, তো এখন চলে এসেছি আমাদের সামনে। ও বাপরে বাপ, চোখ দিয়ে জল কেটে গেল পেঁয়াজ এদিকে আমার কাটতে কাটতে। এদিকে আজকে অনেকদিন পরে এখন মাংসটাকে একটু হলুদ মাখিয়ে রেখেছি, আজকে একটু পাতলা মাংসের ঝোল খাবো, ঠিক আছে? তো সবসময় তো অনেক রকম রেসিপি করি, একদম যে ট্র্যাডিশনাল জিনিসগুলো সেগুলো ভুলে যাই। তো এখন এখানে কেটে রেখেছি পেঁয়াজ, এখানে হলুদে দেওয়া একটু মাংস, একটু নুন দেওয়ার সাথে। আর এখানে এখন গরম হচ্ছে আমার তাওয়া, এর মধ্যে যাবে আমাদের এই তেল, ঠিক আছে? এই তেল যাবে, যাওয়ার পরে তারপর সব কিছু টুকটুক করে দেখাচ্ছি তোমাদের। Stay tune, don't miss. এখন এখানে অলরেডি চলে গেছে প্যানের মধ্যে তেল, এখন যাবে হচ্ছে এই কুচো করে কাটা পেঁয়াজ। তো সেই পেঁয়াজটা দিচ্ছি, স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো, আর সাথে সাথে তোমরা রান্না করে ফেলো চটপট করে। এই যে এখন এই পেঁয়াজগুলো এই যে এখানে রেখেছিলাম, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সুন্দর করে। এই যে এটাকে এখন সুন্দর করে নাড়া চাড়িয়ে এদিক ওদিক করে পেঁয়াজটা একটু লাল লাল হওয়া অবধি এর মধ্যে এখন রেখে দেবো। খুব চোখ জ্বলছে, বাপরে বাপ, তাকাতে পারছি না, হ্যাঁ ভালো চোখ জ্বলছে। একটুখানি এর মধ্যে দিয়ে দেবো নুন, যাতে একটু মজে যায় তাড়াতাড়ি। আর তারপরে একটু হালকা গোল্ডেন ফ্রাই হওয়া অবধি সেখানে এটা আস্তে আস্তে এরকম হয়। দেখো তখন আমি এই স্ম্যাশ করে নিয়েছিলাম, ঠিক আছে, স্ম্যাশ করে নিয়েছিলাম বলেই কিন্তু এত সুন্দর করে ছাড়া ছাড়া হয়েছে, হ্যাঁ, নয়তো কি এরকম করে ঘুরতে হতো এর ভেতরে, তো ওইসব যাতে না করতে হয় ওই জন্যেই করে নিয়েছিলাম এরকম স্ম্যাশ করে। একটুখানি এটা হয়ে যাক। আর যারা যারা আমার সাথে সাথে রান্না করছো তাদেরকে বলি, মোটামুটি 5 থেকে 10 মিনিট মতো সেটা লাগে, ডিপেন্ড করছে তুমি কত ফ্লেমে রেখেছো। আমি এখানে 1400-এ রেখেছি। তো এটা আস্তে আস্তে করে দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো 600-এ। আর তারপরে জাস্ট এক এক মিনিটের গ্যাপে গ্যাপে একটু একটু করে এটাকে উল্টাতে থাকবো। এখন এর মধ্যে পড়ে যাবে একটু পরিমাণ মতো নুন, এই যে এইটুকু জাস্ট। যে দেখো গোটা 2 থেকে 2.5 মিনিট মতো হচ্ছে, তার মধ্যে একটু গোল্ডেন ফ্রাই হচ্ছে, কারণ আমি 600-এ রেখেছি। তো এরকম করে করে গোল্ডেন ফ্রাই হওয়া অবধি একটুখানি আরও 4-5 মিনিট মতো ওয়েট করি, তো ভালো করে হয়ে যাবে। এরকম এক এক দিক ছেড়ে দিয়ে কি করতে হয়, এই যে আবার একটুখানি দেখো ওই দিকটা যখন আমরা উল্টাবো তো একটু একটু নিচে বসবে, কিন্তু সেই জিনিসটাই হলে কী হবে, তোমাদের সুন্দর করে গোল্ডেন ফ্রাইটা হয়ে যাবে। তো খুব সুন্দর করে আমার সাথে একদম এরকম তোমরাও পেঁয়াজ ফ্রাই করতে থাকো, ঠিক আছে। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। ওখানে আমার যে এই এরকম হলুদ মাখানো রয়েছে সেই চিকেনটা দিয়ে দেবো। আর দেখে তো জুগাড় একটুও যাতে নষ্ট না হয় জিনিস, তো এটা একটুখানি করে নিই এদিক ওদিক, নয়তো আবার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য আমি একটু তোমাদের একটু একটু প্রগ্রেসের পরেই দেখাচ্ছি, ঠিক আছে। এটা হয়ে যাক, তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি এর পরের স্টেপগুলো।
দেখো পেঁয়াজটা হয়ে গেল আমাদের গোল্ডেন ফ্রাই, এই যে সুন্দর করে। এবার কি করব, এবার একটু ফ্লেমটা লো করে দেবো 200-তে। তো 200-তে করে দিয়ে এবার জাস্ট এর মধ্যে এই যে এই চিকেনটুকু এটা আমি দিয়ে দেবো এখানে, এরকম দিয়ে দিলাম চিকেন। এবার সুন্দর করে হচ্ছে এই মেশানোর পালা, ঠিক আছে? যে যত সুন্দর করে মেশাবে মানে জিনিস তত সুন্দর করে হবে, এই হচ্ছে আপাতত ব্যাপার। দেখো আমি আপাতত এরকম করছি, দেখো খুব আস্তে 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 কাজটা করতে হবে, তাড়াহুড়ো কিছু করার নেই, ঠিক আছে? তাড়াহুড়ো করলে জিনিস নিজেরই নষ্ট, তো সেই জন্য একদম স্লোলি, ঠিক আছে? ওই কচ্ছপ আর খরগোশের রেসের মতো, ঠিক আছে? কচ্ছপের গতিতে যাবে, তার জায়গায় slow and steady wins the race. কিন্তু এটা আবার যারা যারা পড়াশোনা করছো সব জায়গাতে কিন্তু সেটা নয়, হ্যাঁ পড়াশোনার জায়গায় সেটা খুব সুন্দর করে একদম সময় সময় সব কিছু শেষ করতে হবে। Slow and steady wins the race না, slow and steady makes the last, এরকম হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? চলো যাই হলো, যেটাই বলতে চাইলাম সেটা হলো না, কেমন একটা আদা খেলনা হয়ে গেল। এবার এর ওপর আমি দেবো আদা রসুনের পেস্ট। একটুখানি জিনিসটা যখন একটু ফ্রাই ফ্রাই মতো হয়ে যাবে, ঠিক আছে, এই যে রাখলাম এখানে বার করে আমার আদা রসুনের পেস্ট। তো এখানে আলাদা করে একটুখানি সুন্দর করে একদম আর এটাকে সাঁতলে নিই এদিক ওদিক করে, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়, ঠিক আছে? দেখো এরকম, তো তাহলে পরে কি টেস্ট আসে আর কিছু না, কারণ একটু যদি কাঁচা কাঁচা অবস্থায় আমি এখন দিয়ে দিই তাহলে সেই টেস্ট আসবে না। সেটা রান্নাটা হচ্ছে লটস অ্যাবাউট একটুখানি জল, একটুখানি তেল, একটুখানি নুন, সব একসাথে খুব ভালো করে না পুড়িয়ে মিক্সিং করা, এটাই হচ্ছে বেস্ট, ঠিক আছে? সো এখন দেখ চালাই, বেশিক্ষণ এদিক ওদিক তোমাদের দেখালে তো সেখানে টাইম নষ্ট। আবার আমরা 10 মিনিট নিয়ে নেবো, 10 মিনিট সময়ের মধ্যে এটা হয়ে যাবে, ঠিক আছে? তখন আবার যখন আমি এখানে আদা রসুন পেস্ট দেবো তখন তোমাদের সাথে আপডেট করছি, তার আগে কি এটা স্ট্যাটাস। দেখো এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে আদা রসুনের পেস্ট, ঠিক আছে? এবার ব্যাপার হচ্ছে খুব সুন্দর করে কষাতে হবে। দেখো চিকেনও একটুখানি একদম বোনলেস পিস, ঠিক আছে? তো আমি এখানে বেসিক্যালি অনলাইনে অর্ডার করে দিই, কারণ এমনিতেও 340 টাকা কিলো, আর এ 370 টাকা মতো নেয়। তো প্যাকেজিং ফ্যাকেজিং ভালো আছে, কোনো রকম সেরকম অত বেশি খুব বেশি মাগজমারি নেই, ঠিক আছে? তো সেখান দিয়ে খুব সুন্দর লাগে, তো সেই জন্য আলাদা করে আর সেরকম কোনো অসুবিধা নেই। এখন হচ্ছে এই যে সুন্দর করে একদম কষানো হচ্ছে, হ্যাঁ, এর মধ্যে একটুখানি দেবো লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি একটু একটু করে, মানে ওয়ান বাই ওয়ান, একসাথে সব দিয়ে দিলে সেখানে যা আবার এদিকে আমার আজান শুরু হয়ে গেল। তো ততক্ষণ আমি এটাকে একটু আদা রসুন দিয়ে কষাই, আর এর মধ্যে একটুখানি দেবো লাল লঙ্কা, একটু জিরা গুঁড়ো, একটু কি বলে ধনে গুঁড়ো <laughs> বাফার হয়ে গেল, তাই না? তো সেইগুলো দেবো, দেওয়ার পরে এখন 200-তে নামিয়ে দিই, হ্যাঁ না 400-400-তে রাখি। ওই মশলাগুলো দিয়ে দিই একটার পর একটা করে। দেখো টুকটুক করে এখন এই 4 রকমের মশলা দিয়ে নিয়েছি। আমার মনে হয় ওদিকে কল চলে এসছে এর মধ্যে, ঠিক আছে? একটুখানি দেখে নিই কে ফোন করছে। মনে হচ্ছে আমাদের এইচওডি স্যারই ফোন করার পালা, তো সেই ফোন করবে করবে বলছিল। তো একটুখানি কষাতে কষাতে আমি এখন জিনিসটা দেখে নিই টুক করে। হ্যাঁ, এই হচ্ছে এখন স্ট্যাটাস, এই হচ্ছে এরকম পুরো একদম সুন্দর করে একদম কষানো টষানো ডান, ঠিক আছে? এবার হালকা একটু দমে রেখে দেবো, নয়তো আবার পুরো কী হবে ব্যাপারটা ভোগের বাড়ি চলে যাবে, বুঝেছো? তো করে নিই টুক করে এরকম, তোমরা এরকম কষাতে থাকো, কারণ এক হাতে কষানো একটু মুশকিল হয়ে যাবে, তো সেই জন্য দু হাতে একটু ধরে ঝাপা ঝাপ কষিয়ে নিই, ঠিক আছে? তারপর দেখাচ্ছি ফাইনাল আউটপুট। এই দেখো গাইস, হয়ে গেছে আমার একদম সুন্দর রান্না, ঠিক আছে? এখন এটাকে একটু খুচিয়ে খাচিয়ে তোমাদের দেখানোর পালা। এবার এই যে একটু ল্যাটা হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখো, এই হচ্ছে আমার হালকা করে চিকেন গ্রেভি, কষা কষা হেভি হয়েছে, ঠিক আছে? জাস্ট একটু এখন খেয়ে এখন দেখবো না, পরে নিয়ে বসি, মুখে জল আসছে একদম, পেটে ছুঁচো ডন মারছে, মেরে মেরে বড় লোক হয়ে গেল, ঠিক আছে? এবার খাওয়া দাওয়ার সময় রিভিউ দিচ্ছি কীরকম লাগলো। এখন আমরা বসে পড়েছি খাবার খেতে। আমি অলরেডি একটুখানি মাখামাখি শুরুও করে নিয়েছি, ঠিক আছে? তো এই যে এ হচ্ছে আমি মেখে শুরু করে দিয়েছি, ওরা এখন একদম রাখা এখানে, একজন এখানে ঘুমাচ্ছে, আমরা এখানে দেখছি বর্ডার টু সিনেমা, আর এই যে ঘুমাচ্ছে দেখো এখানে, আর এইটা হচ্ছে পাশে রাখা। তো একদম লাজিজ খাবার অনেকদিন পরে। এখন ও তোমাদের খেয়ে দিয়ে বলবে কীরকম হচ্ছে, বলো একটু খেয়ে কীরকম টেস্ট আছে।
ভালোই হয়েছে, আমি একটু খেয়েছিলাম একটু আগে।
ও আচ্ছা, মানে চুরি করে খাওয়া হয়ে গেছে, বুঝেছো? ব্যাপার হচ্ছে এরকম, চুরি করে খেয়ে তারপরে এসছে টেস্ট করতে। হ্যাঁ, আমি সেটা জানতাম না, কিন্তু
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ঝাল ছাড়া সব রান্না আমার ভালো লাগে।
হ্যাঁ, ঝাল ছাড়া সব রান্না ভালো লাগে। আপাতত এই হচ্ছে আপডেট। তো এখনের মতো আজকে তোমরাও খাওয়া দাও, ঘুমাও, আমরা এখন খেয়ে দে। Tata, bye bye, good night, see you tomorrow.